সালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি জসিম মিয়া চলে আসলাম আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগ নিয়ে। Welcome to my page Crazy Vlogs by J M. আসলে আজকে আমি যেই বিষয়টা নিয়ে আলাপ করতে যাচ্ছি আপনাদের সাথে, সেটা আসলে খুব একটা ভালো বিষয় নয়। আমার মনটা আসলে ভীষণ খারাপ। সেটা হচ্ছে যে নিউজ ফিডে কিছু নিউজ এবং কিছু খবর দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আসলে মনটা ভীষণ খারাপ হচ্ছে। দুইটা নিউজ দেখলাম। প্রথম নিউজটা দেখলাম হচ্ছে একজন মাংস ব্যবসায়ী, যার নাম হচ্ছে khalil vai। তো উনি হচ্ছে কম দামে মাংস বিক্রি করে দেখে ওনার আশেপাশে অন্যান্য ব্যবসায়ীরা, ব্যবসায়ী বলবো না আমি তাদেরকে, অসাধু ব্যবসায়ী বলবো, অসাধু ব্যবসায়ীরা ওনাকে হত্যার হুমকি দিয়েছেন এবং দুই একজন মনে হয় আটকও হয়েছেন। এই বিষয়ে পুলিশ হচ্ছে খুব গুরুত্ব দিয়ে বিষয়টা দেখছেন। কিন্তু তারপরও মজার বিষয় হচ্ছে khalil vai কিন্তু কম দামে মাংস বিক্রি করে এখনও ছেড়ে দেননি। উনি হচ্ছে কাফনের কাপড় সাথে নিয়ে, কত মহান হৃদয়ের একজন অধিকারী khalil vai। উনি দেখেন মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন, কম দামে মাংস বিক্রি করে যাচ্ছেন, উনি কিন্তু ভয় পাচ্ছেন না। তো আমার মতে খলিল ভাইয়ের মতন অনেক ব্যবসায়ী আমাদের দেশে এখনও অনেক দরকার। আমি আশা করব এই নিউজটা দেখে খলিল ভাইয়ের মতো আর অনেকেই এগিয়ে আসবেন। আরেকটা নিউজ হচ্ছে, দেখলাম যে রমজানের এখনও প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন বাকি, বাট এখনই মানুষ, কিছু অসাধু মানুষ ব্যবসায়ী, তারা পণ্য মজুত করার কারণে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছেন। যেমন হচ্ছে খেজুর, তারপর সয়াবিন তেল ইত্যাদি ইত্যাদি। তো আসলে দেখেন, আমরা যদি বিদেশের দিকে তাকাই তাহলে বিদেশের মানুষ হচ্ছে এগারো মাস ব্যবসা করে এবং এক মাস হচ্ছে তারা ছেড়ে দেয় যে আসলে এই এক মাসে আমরা সোয়াব কামাবো। কিন্তু আমরা হচ্ছে দেখেন এগারো মাস যাই করি না করি রমজানের এক মাস আমাদেরকে ব্যবসা করতে হবে। এটা হচ্ছে আমাদের মেন্টালিটি এরকম থাকে, একদম পুর মেন্টালিটি। তো এই এই বিষয়টা হচ্ছে আমরা কবে আসলে বিদেশিদের মতো হব এবং তাদের মতো মন মানসিকতার অধিকারী হতে পারবো, সেটা আসলে আমার জানা নেই। যদি আপনারা কারো জানা থাকে বা আপনাদের কোনো আইডিয়া থাকে তাহলে প্লিজ কমেন্টস করে একটু জানাবেন আমরা কবে অ্যাকচুয়ালি বিদেশিদের মতো হতে পারবো এবং আমাদের দেশে আরও কবে এই হাজার হাজার লাখ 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 khalil vai জন্মগ্রহণ করবেন। স্যালিউট খলিল khalil vai আপনাকে। তো আজকে আর বেশি কথা বলছি না, আমি আসলে এই মন খারাপ নিয়েই আসলে আমি আজকে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।